তুমি আমাকে পথ দেখাও। Show me the way. এখানে শো অর্থ দেখানো, মি অর্থ আমাকে, ওয়ে মানে পথ। Show me the way, তুমি আমাকে পথ দেখাও। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমার। Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো? হ্যাঁ, আমি তোমার কথা শুনছি। Yes, I am listening to you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am listening অর্থ আমি শুনছি, ইউ অর্থ তুমি। Yes, I am listening to you অর্থ হ্যাঁ, আমি তোমার কথা শুনছি। আমরা একটু পরে কথা বলবো। We will talk a little later. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, এ লিটিল লেটার অর্থ একটু পরে। We will talk a little later অর্থ আমরা একটু পরে কথা বলবো। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমার কোনো দরকার নেই। I don't need anything. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং অর্থ কিছু। I don't need anything অর্থ আমার কোনো দরকার নেই। তোমাকে নিয়ে আমি গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you অর্থ তোমাকে নিয়ে আমি গর্বিত। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। আমি তোমার সাথে আছি। I am with you. এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I am with you অর্থ আমি তোমার সাথে আছি। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব, will be fine অর্থ ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine অর্থ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প মি অর্থ আমাকে সাহায্য করো, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। ভালো মানের জিনিস দাও। Give good quality things. এখানে গিভ অর্থ দাও, গুড কোয়ালিটি অর্থ ভালো মানের, থিংস অর্থ জিনিস। Give good quality things অর্থ ভালো মানের জিনিস দাও। টাকা ফেরত নাও। Take the money back. এখানে টেক অর্থ নেওয়া, মানি অর্থ টাকা, ব্যাক অর্থ ফেরত। Take the money back অর্থ টাকা ফেরত নাও।
আমি এই জিনিসটা নেব না। I will not take this item. এখানে আই অর্থ আমি, not take অর্থ নেব না, this item অর্থ এই জিনিসটা। I will not take this item অর্থ আমি এই জিনিসটা নেব না। চলো অন্য দোকানে যাই। Let's go to another shop. এখানে let's go অর্থ চলো যাই, অ্যানাদার শপ অর্থ অন্য দোকানে। Let's go another shop অর্থ চলো অন্য দোকানে যাই। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি স্টেশনে যাচ্ছি। I am going to the station. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the station অর্থ স্টেশনে। I am going to the station অর্থ আমি স্টেশনে যাচ্ছি। তুমি খুব ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, গুড পারসন অর্থ ভালো মানুষ। You are a very good person অর্থ তুমি খুব ভালো মানুষ। আমি আপনাকে পরে মেসেজ করব। I will message you later. এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ আপনাকে, লেটার অর্থ পরে। I will message you later অর্থ আমি আপনাকে পরে মেসেজ করব। তিনি এই রাস্তায় থাকেন। He lives this street. এখানে হি অর্থ তিনি, লিভস অর্থ থাকেন, this street মানে এই রাস্তায়। He lives this street অর্থ তিনি এই রাস্তায় থাকেন। আমি তোমার সাথে হাসতে ও কাঁদতে চাই। I want to laugh and cry with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু লাফ অর্থ হাসতে, অ্যান্ড অর্থ এবং, ক্রাই অর্থ কাঁদতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to laugh and cry with you অর্থ আমি তোমার সাথে হাসতে ও কাঁদতে চাই। আমি সবাইকে ক্ষমা করতে শিখেছি। I have learned to forgive everyone. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, টু ফরগিভ অর্থ ক্ষমা করতে, এভরিওয়ান অর্থ সবাইকে। I have learned to forgive everyone অর্থ আমি সবাইকে ক্ষমা করতে শিখেছি। আমরা একটু পরে কথা বলবো। We will talk a little later. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, এ লিটিল লেটার অর্থ একটু পরে। We will talk a little later অর্থ আমরা একটু পরে কথা বলবো। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমার কোনো দরকার নেই। I don't need anything. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং অর্থ কিছু। I don't need anything অর্থ আমার কোনো দরকার নেই। তোমাকে নিয়ে আমি গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you অর্থ তোমাকে নিয়ে আমি গর্বিত।
এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। আমি তোমার সাথে আছি। I am with you. এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I am with you অর্থ আমি তোমার সাথে আছি। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. এখানে don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব, will be fine অর্থ ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine অর্থ চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প মি অর্থ আমাকে সাহায্য করো, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। ভালো মানের জিনিস দাও। Give good quality things. এখানে গিভ অর্থ দাও, গুড কোয়ালিটি অর্থ ভালো মানের, থিংস অর্থ জিনিস। Give good quality things অর্থ ভালো মানের জিনিস দাও। টাকা ফেরত নাও। Take the money back. এখানে টেক অর্থ নেওয়া, মানি অর্থ টাকা, ব্যাক অর্থ ফেরত। Take the money back অর্থ টাকা ফেরত নাও। আমি এই জিনিসটা নেব না। I will not take this item. এখানে আই অর্থ আমি, not take অর্থ নেব না, this item অর্থ এই জিনিসটা। I will not take this item অর্থ আমি এই জিনিসটা নেব না। চলো অন্য দোকানে যাই। Let's go to another shop. এখানে let's go অর্থ চলো যাই, অ্যানাদার শপ অর্থ অন্য দোকানে। Let's go another shop অর্থ চলো অন্য দোকানে যাই।